আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম, শুভ সকাল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, চলে এসেছি তেঁতুলিয়া নদীর চরে। আর তেঁতুলিয়া নদীর চরে এক ভাই আমাদের জাল পেতেছে, কারেন্ট জাল। তো ইনশাল্লাহ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। আর বৃষ্টিও শুরু হয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, দেখেন মাশাল্লাহ। তো সে মনে হয় আরও একটি জাল উঠেছে, তো কিছু মাছ দেখাই আপনাকে। মাশাল্লাহ। তো আরেকটি জাল এই শুরু করেছে উঠানো, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি আজকে আজকে ভিডিওটি অনেক ভালো লাগবে। দেখেন বৃষ্টি, অনেক বৃষ্টি শুরু হয়েছে। ও এই যে টাকি মাছ, একটা বড় টাকি পড়ছে। এখন বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি। এই যে দুইটা মাছ একই জায়গায় দুইটা মাছ আছে, বাটা মাছ, শিং মাছ। মাশাল্লাহ। শিং মাছটা সাইজ ভালো আছে, দেশি শিং মাছ, চর এলাকা নদীর শিং। আর দেখেন এই যে কত সুন্দর পরিবেশ, বড় সাইজের দুটি সরপুঁটি মাছ, সরপুঁটি মাছ। ও হ্যাঁ, খোলেন ভাই, খোলেন। দেখেন বন্ধুরা, বড় সরপুঁটি মাছ। তো দেখাই জালটি অনেক বড় জাল, জি দেখেন অনেক বড় জাল পেতে গেছে। ওটা কি কাঁকড়া বাজে? কাঁকড়া, হ্যাঁ কাঁকড়া বাজে। ওরে ভাই, এটা দিয়ে অনেক বড় শিং মাশাল্লাহ। ওই টাকিও আছে পাশে, ও মাশাল্লাহ। জায়গায় এখানে বাইলে আছে, বাইলা। অসাধারণ বন্ধুরা, শিংটা অনেক বড়, এই দেখেন অনেক বড় শিং।
দেখেন অনেক বড়, অনেক বড় শিং, এই যে দেখেন অনেক বড় শিং। এই বাইলা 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 বাইলা, দেখেন বাইলাটা একদম জীবিত আছে এখনো। কালারটা কি সেই, ওয়াও। হুম, রাখেন। এই শিং শিং শিং, আরো শিং আছে। এই যে বাটা মাছ আছে, বাটা। তো বন্ধুরা জানি না কার কি মাছ পছন্দ, তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কেননা আমাদের দেশীয় মাছ সবারই পছন্দ। শিং মাছ, এখানে বাটা মাছ আছে, টাকি আছে, এই শিং শিং, বড় শিং, আবারও শিং পাইলাম। আজকের জালে শিং বেশি বন্ধুরা, শিং টাকি এগুলোই বেশি দেখা যায় আজকে। আসতে ভাই, কারণ শিং মাছে কিন্তু অনেক বিষ, একটি কাটা দিলে ওষুধ ছাড়া উপায় নাই। এটা কাগজ নিয়ে দেন ভাই, এলে তো বৃষ্টিতে ভেজ দেন না,
বৃষ্টি নামবে এরকম বুঝতে পারছি ভাই।
তারা ওরা করে আই পড়ছে না।
হ্যাঁ।
এই যে টাকি মাছ, এই যে এখানেও টাকি আছে। ও এখান দিয়ে টাকি বেশি, আরো সামনে টাকি মাছ বেশি আছে।
চিংড়ি, চিংড়ি। ও বন্ধুরা দেখেন, কারেন্ট জালে চিংড়ি মাছ, অসাধারণ।
চিংড়ি চিংড়ি।
কাঁঠালি চিংড়ি, এই যে কাঁঠালি চিংড়ি, টাকি। ঝুমঝুম বৃষ্টি, ফিরি ফিরি বৃষ্টি নামতেছে, তার ভিতরে কারেন্ট জাল পেতেছিল। জালটা পেতেছিল কালকে বিকালে সন্ধ্যার আগ দিয়ে। আর এখন সময় সকাল কয়টা বাজে দেখি, নয়টা বাজে, নয়টা বাজে এখন সময়। সেই সময়কালে জালটা উঠানোর জন্য এসেছে। এই যে দেখেন মাছ, কম বেশি মাছ জালের সাথে দেখাই যায়। এই এই জায়গায় আছে, এই যে টাকি বাটা, এই যে বাটা মাছ। তো বন্ধুরা দেখতে দেখতে একদম জালের শেষ মাথার প্রান্তে চলে এসেছি। আর ইনশাল্লাহ এই একটা টাকি আছে বড়, এই বড় সাইজের একটা টাকি মাছ আছে। এই যে বন্ধুরা একদম জীবিত আছে, তোলেন তোলেন, দেখেন কালারটা সেই সোনালি রূপের সোনালি কালার। দেখা যাক আর এখানে আছে কিনা। তো বন্ধুরা জাল উঠানো শেষ হয়েছে, অল্প কিছু জাল আছে। তো বন্ধুরা জাল দেখা শেষ হয়েছে, আবার জাগার জাল জায়গায় সেট দিয়ে রেখেছে। তো এখন দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে, পাতিলের ভিতরে অনেক মাছ আছে। তো এই যে দেখেন বন্ধুরা অনেক মাছ পেয়েছে মাশাল্লাহ। দেখেন টাকি মাছ, বাইন মাছ, টাকি, বাইন, বাটা, শিং, আমাদের দেশীয় শিং, পুঁটি, বাইলা, অনেক মাছ আছে এখানে দেখেন। বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। সে এখন চলে যাবে।